আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। বিশেষ বিশেষ খবর। স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মহারাষ্ট্রের নাসিকে 27তম জাতীয় যুব উৎসবের সূচনা করবেন। মহারাষ্ট্রে আজ একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ গুজরাটের গান্ধীনগরে দশম ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিটের সমাপ্তি অধিবেশনে বক্তব্য রাখবেন। সংসদের বাজেট অধিবেশন এ মাসের 31 তারিখ শুরু হবে। উত্তর পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চল আগামী 3-4 দিন অতি ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। মোহালিতে 3 ম্যাচে টি-20 সিরিজের প্রথম ম্যাচে ভারত গতকাল আফগানিস্তানকে 6 উইকেটে পরাজিত করেছে। আসছি বিস্তারিত খবরে। স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মহারাষ্ট্রের নাসিকে 27তম জাতীয় যুব উৎসবের সূচনা করবেন। দেশের যুবাদের উদ্দেশ্যে ভাষণও দেবেন তিনি। স্বামী বিবেকানন্দের জন্মদিনে তার মতাদর্শ এবং চিন্তাভাবনাকে সম্মান জানাতে প্রতি বছর 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস পালিত হয়। এবছর জাতীয় যুব দিবসের মূল ভাবনা my Bharat Viksit Bharat @2047 by the youth for the youth. কেন্দ্রীয় যুব ও ক্রীড়ামন্ত্রী অনুরাগ সিং ঠাকুর জানিয়েছেন, জাতীয় যুব উৎসব দেশের যুব সমাজের শক্তিকে তুলে ধরবে। 2047 সালের মধ্যে উন্নত ভারত গড়ে তোলার শপথ নেবে ভারতের তরুণরা। এবছর যুব কল্যাণ মন্ত্রকের পক্ষ থেকে বিভিন্ন সরকারি দপ্তরের সহযোগিতায় সব জেলায় দিনটি উদযাপনে একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। দেশের বড় শহর এবং 750টি জেলা সদর দপ্তরে পথ নিরাপত্তা সচেতনতা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে আজ। প্রধানমন্ত্রী আজ মহারাষ্ট্রে 30,500 কোটি টাকারও বেশি অর্থের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। অটল বিহারী বাজপেয়ী সেওয়ারি নাহাভা সেবা অটল সেতুর উদ্বোধন করবেন তিনি। শহরে পরিবহন ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে এই সেতু নির্মাণ করা হয়েছে। 2016 সালের ডিসেম্বরে প্রধানমন্ত্রী এই সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 21.4 কিলোমিটার দৈর্ঘ্যের 6 লেনের এই রাস্তা সমুদ্রের উপরে রয়েছে 16.5 কিলোমিটার এবং স্থলভাগে রয়েছে 5.5 kilometre. Shri Modi Eastern Freeway Orange Gate থেকে মেরিন ড্রাইভ পর্যন্ত 9.2 কিলোমিটার ভূগর্ভস্থ টানেলেরও শিলান্যাস করবেন। একটি পানীয় জল প্রকল্পের প্রথম পর্যায়ে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন তিনি। মহারাষ্ট্রের পালঘর ও থানে জেলার 14 লক্ষ মানুষ এর ফলে লাভবান হবেন। এছাড়াও প্রধানমন্ত্রী উড়ান খারপার রেল লাইনের দ্বিতীয় পর্যায় সহ 2000 কোটি টাকার একাধিক রেল প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন প্রধানমন্ত্রী। সান্টাক্রুজ ইলেকট্রনিক এক্সপোর্ট প্রসেসিং জোনের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে ভারত রত্নাম রত্ন ও গয়না সম্পর্কিত একটি সেক্টরের উদ্বোধনের পাশাপাশি মহিলাদের ক্ষমতায়ন সংক্রান্ত নম মহিলা সশক্তিকরণ অভিযানের সূচনা হবে আজ। মহারাষ্ট্রে মহিলাদের দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণ এবং তাদের মধ্যে নতুন উদ্যোগ শুরু করার ক্ষমতাকে এটি বৃদ্ধি করবে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ গুজরাটের গান্ধীনগরে মহাত্মা মন্দিরে ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিটের দশম সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দেবেন। এই সম্মেলনের শেষ দিনে মাঝারি, ক্ষুদ্র এবং অতি ক্ষুদ্র শিল্প দপ্তরের প্রতিমন্ত্রী নারায়ণ রানে এমএসএমই কনক্লেভে উপস্থিত থাকবেন। অন্যদিকে নগর আবাসন বিষয়ক প্রতিমন্ত্রী কিশোর কৌশল চক্রাকার অর্থনীতি সংক্রান্ত সেমিনারে বক্তব্য রাখবেন। এছাড়াও স্বচ্ছ জ্বালানি, গ্রিন হাইড্রোজেন সহ বিভিন্ন বিষয়ে আজ অনেকগুলি সেমিনার হওয়ার কথা। উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন বিষয়ে রাজ্যভিত্তিক সেমিনারেরও আয়োজন করা হয়েছে। সংসদের বাজেট অধিবেশন এমাসের 31 তারিখ শুরু হবে, চলবে আগামী মাসের 9 তারিখ পর্যন্ত। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 1 ফেব্রুয়ারি অন্তর্বর্তী বাজেট পেশ করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর যৌথ অভিভাষণের মধ্যে দিয়ে বা এই বাজেট অধিবেশনের সূচনা হবে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া আজ আসামের গুয়াহাটিতে virtually National Institute of Pharmaceutical Education and Research নাইপারের নতুন ক্যাম্পাসের উদ্বোধন করবেন। উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা, কেন্দ্রীয় রসায়ন ও সার প্রতিমন্ত্রী ভগবন্ত খুবা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এর পাশাপাশি অসমের স্বাস্থ্য পরিকাঠামো সংক্রান্ত বেশ কিছু প্রকল্পেরও শিলান্যাস করবেন ডক্টর মান্ডভিয়া। কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রক জানিয়েছে, প্রধানমন্ত্রী অনুসূচিত জাতি অভ্যুদয় যোজনা কেন্দ্রীয় সরকার পরিচালিত তিনটি কর্মসূচিকে একসঙ্গে মিলিয়ে করা হয়েছে। এই তিনটি কর্মসূচি হল প্রধানমন্ত্রী আদর্শ গ্রাম যোজনা, তপশিলি জাতি ও উপজাতিদের জন্য বিশেষ কেন্দ্রীয় সহায়তা এবং বাবু জগজীবন রাম ছাত্রাবাস যোজনা। এক প্রেস বিবৃতিতে মন্ত্রকের তরফে বলা হয়েছে, 2021-22 সাল থেকে তপশিলি জাতিভুক্তদের দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। দক্ষতা বৃদ্ধি, রোজগার তৈরি বিভিন্ন কর্মসূচি এবং অন্যান্য উদ্যোগের মাধ্যমে অতিরিক্ত কর্মসংস্থান সৃষ্টি এর লক্ষ্য। দেশের যে সমস্ত গ্রামে তপশিলি জাতিভুক্ত মানুষের আধিক্য রয়েছে, সেখানকার পরিকাঠামো এবং আর্থসামাজিক পরিস্থিতির উন্নয়নও এই কর্মসূচির উদ্দেশ্য। টেলিযোগাযোগ মন্ত্রক প্রতারকদের তরফ থেকে আসা ইনকামিং কলগুলি ঠেকাতে এবং সাইবার অপরাধ ও জালিয়াতি থেকে গ্রাহকদের সুরক্ষিত রাখতে একটি সক্রিয় অভিযান শুরু করেছে। এ বিষয়ে নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছে। দপ্তর জানিয়েছে, *401# এবং এরপর অজানা মোবাইল নম্বর ডায়াল করার মাধ্যমে কোনো নাগরিকের মোবাইলে প্রাপ্ত নিঃশর্ত কল ফরওয়ার্ডিং অজ্ঞাত মোবাইল নম্বরে সক্রিয় হয়ে যায়। এর ফলে প্রতারকরা ওই সময়ে ওই নম্বরে আসা সমস্ত ইনকামিং কল রিসিভ করার অনুমতি পায়। এর জেরে ওই নম্বরটি জালিয়াতির জন্য ব্যবহার করার সুযোগ পেয়ে যায় প্রতারক।
খবর শুনছেন আকাশবাণী থেকে। উত্তর পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চল আগামী 3-4 দিন অতি ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে বলে ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশে অতি ঘন কুয়াশা এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম ও মধ্যপ্রদেশে আজ ঘন কুয়াশা থাকার সম্ভাবনা। মধ্য ও পূর্ব ভারতের সর্বনিম্ন তাপমাত্রা কমতে পারে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। আজ অতি প্রবল শৈত্যপ্রবাহ পরিস্থিতি বজায় থাকবে রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানার কিছু অংশে। রাজস্থানের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট আবুতে গতকাল তাপমাত্রা ছিল হিমাঙ্কের 3 ডিগ্রি নিচে। পূর্ব পশ্চিম রাজস্থানের শৈত্যপ্রবাহের দরুন গণপরিবহন ব্যাহত হচ্ছে। আজও রাজ্যের উত্তর পূর্বাঞ্চলে শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আইএমডি। এদিকে তামিলনাড়ু, কেরল ও লাক্ষাদ্বীপের বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর সুব্রহ্মণ্যম জয়শঙ্কর গতকাল মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে লোহিত সাগর অঞ্চলে সমুদ্রপথে নিরাপত্তা সংক্রান্ত নানান বিষয় নিয়ে টেলিফোনে কথা বলেন। উভয় নেতা রাশিয়া ইউক্রেন সংঘাতের বর্তমান পরিস্থিতি সম্পর্কে নিজেদের দৃষ্টিভঙ্গি বিনিময় করেছেন। পশ্চিম এশিয়ার গাজা ভূখণ্ডে ইসরায়েল হামাস যুদ্ধ প্রসঙ্গে ব্লিংকেনের মতামতের প্রশংসা করেছেন শ্রী জয়শঙ্কর। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, নতুন দিল্লি 2024 সালে সর্বাত্মক ভারত মার্কিন অংশীদারিত্ব গড়ে তুলতে চায়। এদিকে অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রী পেনি ওংয়ের সঙ্গেও গতকাল টেলিফোনে কথা বলেন ডক্টর জয়শঙ্কর। বর্তমান বিশ্বের নানাবিধ চ্যালেঞ্জ মোকাবিলা এবং আন্তর্জাতিক গোষ্ঠী কোয়াডের মাধ্যমে ভারত অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির পন্থা পদ্ধতি নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। আফগানিস্তানের রাজধানী কাবুলের গ্রেনেড বিস্ফোরণে দুজনের মৃত্যু হয়েছে, আহত 12 জন। পুলিশের মুখপাত্র জানিয়েছেন, গতকাল দুপুর নাগাদ একটি বাজারে এই বিস্ফোরণ হয়। এখনো পর্যন্ত এর দায় কেউ না নিলেও ইসলামিক স্টেট গোষ্ঠীর সহযোগী দলগুলি দাস্তিবার্চির এলাকাকে ক্রমাগত হামলার লক্ষ্যস্থল বানিয়ে চলেছে। শিয়া অধ্যুষিত দাস্তিবার্চির এক সদস্য সাংবাদিকদের জানান, 2021 সালে তালিবান ক্ষমতায় আসার পর তারা খুশি ছিলেন, কারণ তারা ভেবেছিলেন এই ধরনের আক্রমণের হাত থেকে তারা নিরাপদে থাকবেন। কিন্তু গত 2.5 বছর ধরে তাদের সম্প্রদায়ের মানুষকে ক্রমাগত আক্রমণের মুখে পড়তে হচ্ছে। কাবুল পুলিশ প্রধানের মুখপাত্র খালিদ জারদান বলেছেন, নিরাপত্তা বাহিনী ঘাতকদের ধরতে যথাসাধ্য চেষ্টা করছে। গত 7ই জানুয়ারি আইএস জঙ্গি গোষ্ঠী একটি মিনি বাসে বিস্ফোরণ ঘটানোর দায় স্বীকার করেছিল। সেখানে মারা গিয়েছিলেন দাস্তিবার্চি কমপক্ষে 5 জন। মোহালির পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে গতকাল প্রথম টি-20 ম্যাচে ভারত আফগানিস্তানকে 6 উইকেটে হারিয়ে 3 ম্যাচে টি-20 সিরিজে 1-0-তে এগিয়ে গেছে। ভারত গতকাল প্রথমে টসে জিতে আফগানিস্তানকে ব্যাট করতে পাঠায়। প্রথমে ব্যাট করে আফগানিস্তান নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 158 রান তোলে। মোহাম্মদ নবী 42, আজমাতুল্লাহ ওমরজাই 29 রান করেন। মুকেশ কুমার, অক্ষর প্যাটেল দুটি করে উইকেট নেন। শিবম দুবে নেন একটি উইকেট। জবাবে ব্যাট করতে নেমে ভারত 17 ওভার 3 বলে 4 উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। শিবম দুবে 60 রানে অপরাজিত থাকেন, তিনি ম্যাচের সেরা হয়েছেন। সিরিজের দ্বিতীয় ম্যাচ আগামী 14 তারিখ ইন্দোরে এবং শেষ ম্যাচটি 17 তারিখ বেঙ্গালুরুতে অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মহারাষ্ট্রের নাসিকে 27তম জাতীয় যুব উৎসবের সূচনা করবেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ গুজরাটে গান্ধীনগরে 10ম ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিটের সমাপ্তি অধিবেশনে বক্তব্য রাখবেন। সংসদের বাজেট অধিবেশন শুরু হবে এ মাসের 31 তারিখ। খবর শেষ হলো।